সকাল সকাল মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, এই তো বাইং মাছ নিয়ে এসেছে। আর বাইরে থেকে পরোটা, ডিম আর ডাল ভাজি নিয়ে এসেছে। তো তা দিয়ে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আর এই যে মাছগুলো আমি বের করলাম পলি থেকে, এখন মাছগুলোকে আমি কেটে নিব। আর কেটে কুটে রান্না করতে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বললে একটু ভুল হবে, কারণ সকাল থেকেই মুদাসসিরের শরীরটা একটু জ্বর জ্বর ভাব, তো অত একটা জ্বর নেই। এই তো রান্না করতে চলে এসেছি। আজকে টমেটো ভাজি করব, বাইং মাছ ভুনা করব আর ভাত রান্না করব। এই তো টমেটো ভাজিটা আমি আগে বসিয়ে দিয়েছি আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, তা তো আপনাদেরকে দেখালামই। মানুষের শরীর কখন অসুস্থ হয়, কখন ভালো থাকে, আসলে সেটা বলাটা বড়ই কষ্ট। কী জন্য বলছি তা আপনাদের সাথে একটু পর শেয়ার করব। আর এই ফাঁকে আমি টমেটো ভাজিটা করে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাই বোনেরা ভিজিট করছেন। যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই চলে যাবে। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমি টমেটো ভাজি করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। আর এখন বাইং মাছ ভুনা করার জন্য বাইং মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে আগে একটু মেখে রেখেছিলাম, আর এখন একটু ভেজে নিচ্ছি।
আমি আজকে বাইন মাছ ভুনা করব, তবে সাথে একটু আলুও দিব, কারণ মুদাসির যদি একটু আলু হয় তাহলে সে ভাত খেতে পারে, তার সুবিধা হয়। এই তো বাইং মাছটাকে আমি এক পাশ ভেজে আর এক পাশ উল্টিয়ে নিচ্ছি। আর এই যে বাইং মাছটা ভাজা হয়ে গেছে, বাইং মাছটা ভুনা করার জন্য এখানে আমি একটা কড়াইতে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে এর মধ্যে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে কষিয়ে হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন ভেজে রাখা বাইং মাছটাকে সাথে কিছু আলু টুকরো টুকরো করে কেটে আমি এর সাথে মিক্স করে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু বাইং মাছটা আগেই ভেজে নিয়েছি তাই আলুটা একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, গ্যাসটা একটু কমিয়ে। বেশিক্ষণ কষাবো না, এতে করে নিচে লেগে যেতে পারে। এই তো ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর মাছটা তো ভালোই কষানো হয়ে গেছে, তাই এই পর্যায়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ভাই ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো বাইং মাছটাকে আমি ভুনা করার জন্য একটু ঝোল দিয়ে দিয়েছি, কারণ আলুটা তো সিদ্ধ হতে হবে। আজকে আলু দিয়ে বাইং মাছ ভুনা করব। এই তো ঝোলটাকে আমি আস্তে আস্তে কমিয়ে নিব। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, আর কি জন্য দিতে পারিনি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আপনাদের বলেছি যে সকালবেলায় একটু দেখছি মুদাসিরের শরীরটা একটু জ্বর জ্বর ভাব, জ্বর এখনও অত আসেনি। তবে এই যে দেখেন আমি রান্না করতেছি, এখন কিন্তু মুদাসিরের গায়ে একটু ভালোই জ্বর এসে পড়ছে। মুদাসিরের বাবা মুদাসিরকে নিয়ে হাঁটাহাঁটি করছে। তবে আমি রান্না করতে পেরেছি, কিন্তু মুদাসিরের গায়ে তো জ্বর আসছে, তাই সে অনেক কান্নাকাটি করছিল। তাই ঝটপট করে আমি রান্নাটাকে শেষ করছি।
আর এর মধ্যে মুদাসিরের জন্য আমি নুডলস রান্না করে নিয়েছিলাম। এই তো বাইং মাছটার ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে আর তেলটা উপর দিকে ভেসে আসছে। তবে আমি বাইং মাছটাকে অনেক শুকনা ভুনা করব না, একটু ঝোল ঝোল ভুনা ভুনা করব। এতে করে বাইং মাছটা অনেক ভালো লাগে খেতে। তবে আমি যে রান্না করেছিলাম একটু ঝোল ঝোল ভুনা ভুনা করেছিলাম, বাইং মাছটা কিন্তু খুবই মজা লেগেছিল। এই তো দেখেন বাইং মাছটা প্রায় হয়ে গেছে। আর মুদাসির তো এখানে কান্নাকাটি করছে, জানি না ছেলেটার আস্তে আস্তে জ্বরটা বেড়েই চলছে। রান্না করতে করতে আজকে দুপুর দুইটা আড়াইটা বেজে গেছে। তো ভাবছি মুদাসিরের যেভাবে জ্বর বাড়ছে ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আর এই ডাক্তারে যাওয়ার জন্যই আমি আপনাদেরকে গতকাল ভিডিও দিতে পারিনি, কারণ যখন ভিডিও দিব তখনই আমরা ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম, ডাক্তার দেখাতে হসপিটালে গিয়েছিলাম। আর সন্ধ্যার সময়ই হসপিটালে গিয়েছিলাম। এই তো বাইং মাছটা প্রায়ই ভুনা হয়ে গেছে। এই তো আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে করে একটা সুঘ্রাণ আসবে। বিশ্বাস করেন বাইং মাছটা এত স্বাদ লেগেছিল, কি বলবো, অসাধারণ লেগেছিল। তবে অত একটা ভালো করে খেতে পারিনি, কারণ ছেলের তো শরীর ভালো না, জ্বর। এই দেখেন বাইং মাছটার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে বাইক বাইং মাছটা প্রায় হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। আলুটা আমি দেখেছি, আর এখন তো নতুন আলু, আলুটা সিদ্ধ হতে বেশি একটা সময় নেয় না। আর বাইং মাছটা যেহেতু আমি ভেজে নিয়েছি, এরপর আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, তাই বাইং মাছটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছিল। যেহেতু বাইং মাছ একটু শক্ত থাকে, একটু নরম করে রান্না করে নিতে হয়। এই তো দেখেন বাইং মাছটা ভুনা হয়ে গেছে। আর আমি এখন গ্যাসটা অফ করে দিব। বাইং মাছটা রান্না হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, কিন্তু ছেলে তো কিছুই খায়নি, ছেলে তো কান্নাই করছে। তো ছেলের জন্য একটু নুডলস রান্না করে রেখেছিলাম, তা খাইয়েছি। আর এই তো আমি একটু চা বানিয়ে নিলাম। আর নিমকি এনেছিল মুদাসিরের বাবা, তো নিমকি দিয়ে চা খেয়ে নিলাম। এই যে দেখেন চাটা আমি বানিয়ে নিচ্ছি।
আর চা খাওয়ার কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে আমরা মুদাসসিরকে নিয়ে হসপিটালে বেরিয়ে যাই। দেখেন, আজকে আমি ভাবতে পারিনি আমাদের হাসপাতালে যেতে হবে, কিন্তু মুদাসসির এতটা অসুস্থ হয়ে গিয়েছিল, মুদাসসিরের একশো চার জ্বর এসে পড়েছিল, তাই আমরা হাসপাতালে চলে গেলাম। দেখেন সন্ধ্যা, এখন সন্ধ্যা রাত হয়ে গেছে। আর কিভাবে আমি ভিডিও দিব বলেন, এই অবস্থায় কি ভিডিও দেওয়া সম্ভব আপনারাই বলেন। তাই আর ভিডিও দেওয়া হয়নি। এই তো দেখেন আমরা সিএনজি করে যাচ্ছি হসপিটালে। মুদাসসিরের বাবা, আমি, মুদাসসির। মুদাসসির আর বাবার কুলে অনেক কান্নাকাটি করছে, সে একটু শান্ত থাকছে না, শুধু কান্নাকাটি করতেই আছে, যেহেতু তার অনেক জ্বর এসেছে। এই তো রাতে সিএনজি করে যেতে এখন আমার একটু ভয় ভয় করে, কারণ দেশের অবস্থা তো বেশি ভালো না। তাও যাচ্ছি, কি করব, ছেলে তো অসুস্থ, তো যেতেই হবে ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের কথা শুনে আমি তো চুপচাপ হয়ে গেছি, কোনো কথা বলার ভাষা পাচ্ছিলাম না। ডাক্তার মুদাসসিরের জ্বর মেপে বলছে একশো চার জ্বর। তো আমি ভেবে তো আশ্চর্য যে একশো চার জ্বর নিয়ে কীভাবে ঠিক আছে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।